এটা কেন সিটি পড়ছে না বুঝতে পারছি না, এখনও হয়নি নাকি? অনেকক্ষণই তো হয়ে গেল, এখনও একটা সিটিও পড়েনি। আর এখানে আমার ভাতটাও অলমোস্ট হতে গেল। তো আজকে রান্না করছি হচ্ছে মাটন, আর মাটন কেন করছি তোমাদের অবশ্যই বলবো। আর এখানে হচ্ছে উচ্ছে আলুর তরকারি হবে, আজকে এই দুটোই রান্না হবে, উচ্ছে আলু দিয়ে তরকারি আর মাটন। আর সবই আমি কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর এখানে উচ্ছেগুলোও কাটা আছে দেখতে পাচ্ছ। আর আদা তো আমার পেস্ট করাই থাকে। আর আমার সর্ষেও বেটে অনেক সময় বেশি হলে আমি এটাকে এই কোটোতে করে তুলে রেখে দিই। তো এতে কী হয়, আমার রান্না করার মানে সময়সীমাটা অনেকটাই কমে যায় আর কি। আর বাটনা বটনি করতে গেলে অনেক টাইমও লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে মাটন, আর এখনও সিটি পড়ছে না, আমি ওয়েট করছি, একটা সিটির বেশি দেওয়া যাবে না। Friends, welcome back to my channel. আজকে হচ্ছে শনিবার, আর শনিবার সকাল থেকে ব্লগটা আবারও শুরু করলাম। তো আজকে মাটন রান্না হচ্ছে। তো তোমরা দেখবে নর্মালি আমাদের বাড়িতে খুব একটা মাটন রান্না হয় না, কারণ আমরা মানে মাটন খুব একটা খাই না। আর খেলেও কি বলতো, সেই এখানে বেশিরভাগ রেয়াজি খাসি হয়, আর রেয়াজি খাসি আমার একদমই পছন্দ না, সুমিতও পছন্দ করে না অতটা রেয়াজি খাসি। তো যাই হোক, এই মাটনটা এনেছে হচ্ছে রিষড়া থেকে। রিষড়াতে মাটনটা অতটা চর্বি থাকে না, জানি না ওটা রেয়াজি কি রেয়াজি না এসব জানি না, কিন্তু চর্বিটা অনেকটা কম। তাও তুলনামূলকভাবে দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, চর্বিটা আমি আলাদা করে রেখেছি, এটা হচ্ছে চর্বি। তো আগের বার একবার দোলের সময় মাটন এনে এত চর্বি, মানে মাটন কিছু ছিল না, পুরো চর্বিতে একদম ভর্তি হয়ে গেছিলো। তার জন্য আমি প্রথম থেকেই এখানকার মাটন খাই না। আমার বাপের বাড়ির ওখানে খুব ভালো মাংস পাওয়া যায়, তো যখন ওখানে যাই বাবাকে দিয়ে ওখান থেকেই আনাই, এখানে খায় না। তো যাই হোক, অনেকদিন ধরে শাশুড়ি বলছিল মাটন খাওয়ার ইচ্ছা তার। তো শাশুড়ির মাটন খাওয়া পুরোপুরি বারণ, তোমরা জানোই বা জানো না জানি না, ওনার মাটন খাওয়া বারণ, বা চর্বি জাতীয় মাছ খাওয়া এই ধরনের খাওয়া বারণ। তাই জন্য সুমিত একদমই ওখানে আনতে চায় না, বা আমার বাড়িতেও আনি না। তো অনেক দিন আগে বলেছিল বলে আমি ভাবলাম ঠিক আছে, সামনে যখন পুজো এসেছে, তো আজকে আমি বললাম যে তুমি তাহলে এক কাজ করো, মাটন অল্প করে নিয়ে আসো, আর ওনাকে কালকে পাঠাবো, কারণ আজকে শনিবার, আজকে খাবে না, ঠিক আছে। তো কালকে রান্না করে পাঠিয়ে দেবো, আর রান্নার মাসিকে দিয়ে এমনি রুটি তরকারি এসব করিয়ে নেবে। তো তার জন্যই মেনলি মাটনটা আনা, না হলে আমাদের আমরা বাপের বাড়িতে গেলেই মেনলি মাটনটা খাই, কারণ ওখানে মাংসে এত চর্বি দেয় না, খুব ভালো মাংস হয় ওখানে, মানে সেই ছোট খাসি বলে না, ছোট ইয়ে ওরকম কাটে আর কি। তো আর এখানে হয় রেয়াজি খাসি, আর এত চর্বি থাকে না, ভালো লাগে না। তো তার জন্য আজকে রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। আর দেখতে থাকো সারাদিন ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। কতক্ষণ পরে সিটি পড়েছে দেখো, আর এবারে পরের সিটিটা আর পড়তে দেবো না, জাস্ট পড়া পড়বে পড়বে হবে, বন্ধ করে দেবো, ঠিক আছে? চলো।
এখানে আমি প্রথমে উচ্ছে আলু তরকারিটা করে নেব। তো আগে একটু আমি উচ্ছেটা ভেজে নিই, উচ্ছেটা একটু ভাজা ভাজা করে নিলে ওই কাঁচা কাঁচা ভাবটাও চলে যায় আর খেতেও খুব সুন্দর হয়। তো আমি এখানে পেঁয়াজ, আলু আর উচ্ছে দিয়ে তরকারি করব। তো আগে জানো তো, আগে আমরা যখনই mutton হতো বা চিকেন হতো, চিকেন হলেও তাই হতো, চিকেনের সাথে একটা মানে একটু তেতো তেতো জাতীয় তরকারি থাকবেই বাড়িতে আর কি। তো যখন আমার বিয়ের পর পর প্রথম প্রথম কোয়ার্টারে থাকতাম আমরা, তো তখন এরকম হতো, রবিবার হলেই এই দুটো রেসিপি হবে। ওখানে তো mutton সেভাবে হতো না, ওখানেও চিকেন হতো, চিকেন আর উচ্ছে আলুর তরকারি, তো এই দুটো মাস্ট হতোই আর কি। তো যাই হোক, আমি উচ্ছে আলুর তরকারিটা করে নিয়েছি, করে নিয়ে এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা থেকে একটু মানে চিনিটা পুড়ে গেলে একটু ক্যারামেল মতো তৈরি হবে, যেটা এই লাল লাল ভাবটা আনবে। চিনিটা না গললে দিতে পারবো না অন্য কিছু। তো চিনিটা কিন্তু ভালো কালার আনে। এরপরে শুকনো লঙ্কা ফোড়ন, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা। আমি গোটা জিরে আগে একটু দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। হুম। মাংসটা দেখো, এখানে মাংসটা কষে গেছে, এই সরি পেঁয়াজ রসুনটা আর মশলাটা কষিয়ে নিয়েছি আগে আমি। তো এইবার আমি এই চর্বিটা দিয়ে দেবো। চর্বিটা আমি প্রেশারে দিইনি, গলে যাবে বলে। চর্বিটা আবার না কষালে যদি ভালো না লাগে, তার জন্য চর্বিটা আগে দিয়ে দেবো।
মাংসটা আছে দিয়ে দেবো। তো দেখো এখানে আমার mutton রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর চর্বিগুলো দেখো এক ফোঁটাও গলেনি পরে দেওয়ার জন্য, কষিয়ে নিয়েও আমি তুলে নিয়েছিলাম চর্বিটা যাতে না গলে যায়, কারণ গলে গেলে পুরো উপরে তেল ভাসে, এত তেল যে খাওয়া যায় না। তো যাই হোক, এই দেখো চর্বি কতটা দিয়েছে দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো কতটা চর্বি। কিন্তু যাই হোক চর্বিটা গলেনি, মাংসটা হয়ে গেছে অলমোস্ট। এবার তুলে নেব, শাশুড়ির এইগুলোতে পাঠাবো, ওগুলো তাকে তুলে নিই, তারপরে আমাদেরগুলোও তুলতে হবে। একটা বড় ইয়ে লাগবে। সমৃদ্ধ এটা খুলতো শোনা, এটা খুলতো, ওই গামলা নেই ওখানে, ছেড়ে দে, ওটা বন্ধ কর, ওটা বন্ধ কর। গামলা বাটিগুলো কোথায় গেল? এর তলায় একটা গামলা আছে দেখ তো, এর তলায়। ওই ডিমটাই লেগে না যায় দেখিস না, দাঁড়া ছেড়ে দে, দাঁড়া এবার ওটা রেখে দে। ঠিক আছে চলো তুলে নিই আমি। কি দেখতে পাচ্ছিস এবার, কি দেখতে পাচ্ছিস?
কিচ্ছু না।
আরে আমার লেগে যাবে। আমি সব আমি স্যালাডটা কেটে নিই, বাবা স্নান করে নিই, তারপর আমি স্নানে যাবো। এটা ভালো জল ভরতে হবে। গুড আফটারনুন ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। এখন এখন বাজে সাড়ে তিনটে মতো। এই জাস্ট খাওয়া দাওয়া শেষ করে জাস্ট এলাম এখন। আর এই আবার বাইরে মেঘ করছে, পর্দাগুলো দিয়ে দিলাম, দিয়ে পর্দা দিয়ে একটু শোবো। এই পর্দাটা কি বলতো হালকা, মানে অতটা বাইরের যে অন্ধকার হয়ে যাবে সেটা হয় না, তবে মোটামুটি আর কি, যে খুব আলো ঢোকে তাও নয়। তো যাই হোক, এতক্ষণ রান্না বান্না করে কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে, আজকে আবার সুমিত সকালবেলা মুড়ি দই খেয়েছিল, সে ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সে তাড়াতাড়ি স্নান করার করে খেতে টেতে দিয়ে দিয়ে এখন এই ফল কেটে দিয়ে আমি এসে একটু বসলাম। তো যাই হোক, আজ এতদিন ছোটো ছোট মানে আমার বিয়ের পর থেকে আমি কোনোদিন সেভাবে নিজে অতটা ভালো mutton রাঁধতে পারি না, হ্যাঁ মানে কোনোদিনই অতটা ভালো হয় না, আর এখানকার রেয়াজি খাসিগুলোর জন্য মানে আরোই ভালো হয় না। তো এতদিনে আমি শুধু ইউটিউবে দেখতাম যে এত তেলগুলো চর্বিগুলো কেন এত এত গলে যায় কি হয়, তো তাও মোটামুটি দেখতে দেখতে আজকে এমন হয়েছে চর্বিটা এক ফোঁটাও গলায়নি। আগে মানে বটি দিয়ে দিয়ে সব যেখানে যা চর্বি ছিল সব কেটে রেখে দিয়েছিলাম, তারপরে মানে mutton টাকে পুরো আগে ইয়ে করে নিয়েছি, তোমার প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, আর চর্বিগুলোকে কষানোর সময় আগে কষিয়ে নিয়েছিলাম, কষানোর পর আবারও তুলে রেখেছিলাম। তারপরে যখন লাস্টে আলু ফালু প্রায় সেদ্ধ সেদ্ধ হবো তখন চর্বিটাকে দিয়ে আমি আর কি ফুটিয়েছি। তো এই মানে এই ফার্স্ট টাইম মানে mutton এর ঝোলের ওপর এক ফোঁটাও তেল মানে তেল ইয়ে হচ্ছিল না। আর দোলের মেলার সময়, মেলা নয়, দোলের সময় সুমিত মাটন এনেছিল, সেই mutton এর অর্ধেকও ছিল না, পুরো চর্বি দিয়েছিল এত মানে রেয়াজি খাসি, আর সেই চর্বি আমি রাখতে পারিনি, পুরো মানে চর্বি একদম ভর্তি হয়ে গেছিলো। আর চর্বি গলে এমন অবস্থা হয়েছিল যে ফ্রিজে রেখেছি, ফ্রিজে রেখেছি সেই ইউএসএতে দেখবে তোমরা, অনেক জায়গায় দেখে থাকবে বা ইউটিউবে দেখে থাকবে, মানে ওপরে বরফ জমে আর নিচে থাকে জল, ঠিক তেমন হচ্ছে চর্বিগুলো ওপরে পুরো জমে গেছে আর নিচে হয়েছে তোমার ঝোলটা। সে কি অবস্থা দেখেই যে আমি মানে মাথা গরম হয়ে যাচ্ছে যে তুমি এত চর্বিওয়ালা মাংস কেন আনতে গেছো। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু আজকে একদম সেরকম হয়নি, আর একটু হালকা করেও রান্না করেছি যেহেতু শাশুড়ির ওখানে পাঠাবো বলে, আর আমরাও একটু হালকা খাই কারণ জানোই যে আমাদের মানে আমরা এগুলো মেনটেন করি। তো যাই হোক ভালোই হয়েছিল আর কি। তবে ওই সেই বিয়ের বাড়ির মতো যেমন হয় না একদম ঘন ঘন গ্রেভি মার্কা, সেটা নয়, একদম হালকা হালকা হয়েছিল। তো যাই হোক, এমন একটু শোবো, রেস্ট নেবো, আর সবাইকে ফোন টোন করবো। অনেকে ফোন করেছে, কেউ পায়ও নি আমাকে, তো এখন সবাইকে ফোন করে নি। তো চলো পরে আসছি বিকেলবেলা।
ভয়ঙ্কর মেঘ করেছে, দেখুন আকাশের কি অবস্থা, পুরো কালো ঘন মেঘ। কি মেঘ করেছে, বৃষ্টি আসবে বলে।
ওই আবার শব্দ হচ্ছে, কেউ বোধহয় টিপে দিয়েছে না কি রে সমৃদ্ধ?
তাই তো মনে হয়। নইলে এতবার বাজে নাকি? সববারই তো বাজে নাকি? হ্যাঁ।
আছে হচ্ছে প্রথমে ভেদ শক্তি, আনমোল মেরি, সানলাইট একটা দশ টাকা, পাঁচ টাকা এই।
এখন বাজে কটা জানো? রাত সাড়ে নটা। আর আমরা রাতের ডিনার সেরে তারপর দেখলাম আকাশটা বেশ কেটে গেছে, বৃষ্টি ফিষ্টি নেই। তাই আমি বললাম চলো তাহলে একটুখানি বাইকে করে ঘুরেও আসি, আর কিছু জিনিসপত্রও কেনার আছে সংসারের জন্য, সেগুলো কিনে আনি। তো যাই হোক, দোকানটা হাফ বন্ধ হয়ে গেছে, আর এই দোকানটায় ভিড়ের জন্য দাঁড়ানো যায় না।
এবারে কি করেছে দেখি।
তো আজকে দাঁড়িয়ে মোটামুটি জিনিস কিনতে পেরেছি। এবার প্লেন হচ্ছে, দেখতে পাচ্ছ না সেরকম বিশেষ।
না না, এ ভেতরের দিকে যাবে, এটা তো চিরকাল এরকম প্লেনই হয়, thakur এখানে বড় কিছু হয় না।
ও
ও প্যারিসের অপেরা। ও হ্যাঁ, ওই তো, ও ওই পেছনে হবে।
ও প্যারিসের অপেরা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম ডান্সটা একটু কর।
না, আর করতে হবে।
এখান থেকে সোলার সিটি দেখা যাচ্ছে, দেখো আলো জ্বলছে অনেক জায়গাতে, ঘরে ঘরে নয় মানে এই সিঁড়ি সিঁড়িতে, হ্যাঁ সিঁড়িতে আলো জ্বলছে।
কমন এরিয়া সিঁড়িতে, বোঝা যাবে না তোমার।
আমাদের ডেট কবে দিয়েছে? উনিশ, তাই তো?
হ্যাঁ
আমি তো ভুল করে ভেবেছিলাম এই শনিবার বোধহয়, কিন্তু না, উনিশ তারিখে ডেট দিয়েছে। এই পাকা জায়গায় থাকবি, ইয়ে ঘাসে নামবি না, নামিস না, বারণ করছি তো,
না না
একদমই নয়।
জিপ, এটা কি বলো? একটা জিপ, একটা ঝাঁটার কাঠি, নাকি
আজ ওয়েদারটা খুব সুন্দর, তাই না?
হ্যাঁ, দারুণ ওয়েদার, অনেক দিন বাদে
নাকি একটা
অনেক
বেশ রাত্রের দিকে
জিপের চেন,
দিন বাদে একটা হ্যাঁ সুন্দর
নামলাম।
নাকি একটা জিপের নাকি একটা ব্যাগের কি যেটা ভেঙে গেছে হাত।
ওয়েদার, বৃষ্টি হয়েছে আর হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ একটা ঠান্ডা ঠান্ডা একটা ফিলিংস হচ্ছে, খুব ভালো লাগছে।
বাবা ওসব নিস না, তাহলে ব্যাগের কি হবে?
না না না
হ্যাঁ, তো কেটে যাবে।
আর আজকে একটু দুপুরে ঘুমিয়েও ছিলাম, এখন তো ঘুমও আসবে না, তাড়াতাড়ি ডিনারটাও হয়ে গেছে, তাই জন্য বললাম চলো একটু হেঁটে ঘুরে আসি।
না করিস না
কিন্তু বাইরে চারিপাশে রাস্তায় এত জল।
তো। হ্যাঁ, জল কাদা ভাল লাগছে না, তার থেকে আমাদের এটাই বেস্ট লোকেশন। আর ফাঁকা ফাঁকা আছে, ওয়েদার এত সুন্দর, হ্যাঁ, ঠান্ডা।
সুন্দর না বাজে?
তো চলো, আজকে হচ্ছে তৃতীয়া, সকলকে তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই।
তৃতীয়া তৃতীয়া বলছে, দাঁড়া দেখি।
আজকে তৃতীয়া দেখো, আর এ আমাকে সাথে তর্ক করে যাচ্ছে কবে থেকে। আমি বলছি যে মঙ্গলবারে হচ্ছে ষষ্ঠী, বলছে না বুধবারে ষষ্ঠী। দেখো আজকে তৃতীয়া কিনা, যদি হয় পাঁচশো টাকা দেবে,
দেখ, ষষ্ঠী ভোর,
যদি হয় আমাকে পাঁচশো টাকা দেবে,
ষষ্ঠী ভোর ছটা, ষষ্ঠীটা কবে কিছুই তো বলছে না। আচ্ছা দেখছি, পাঁচশো টাকা তুমি আমাকে দেবে যদি হয়, আর না হলেও তুমি আমাকে দেবে।
টাক পাঠিয়ে দেবো। দেখো তোমায় আমি দেখাচ্ছি, দাঁড়াও ওকে একটু ফেসবুকটা দেখিয়ে দিই।